তো নটা একটা কবুতর পাইছি আমি, একটা মাদি এবং ভাইব্রেশনটা একটু সময় না দেখে আপনাদের। তার কবুতর কালেক্ট করে বিভিন্ন জায়গায় বাচ্চা সাপ্লাই করতেছে, একদম ফুল মাসাল ফিটনেস, কারণ এইগুলো আপনাদের না দেখা দিলে আপনারা বুঝতে পারতেছেন ভালো টপ কোয়ালিটির এই হোয়াইট রেসার জোড়াটা ঠিক তাদের জন্য। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসা, যারা মোটামুটি অনেকদিন ধরে বলছে শাওন ভাই কিছু টপ কোয়ালিটির বিডার রেসিং কবুতর দেখান, আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য। তো আজকে আমার ঘরে বেস্ট কিছু রেসার কালেক্ট করা রেসার, যেগুলো আমি বাচ্চা কাচ্চা সেল করি, ওই কবুতরগুলাই কিন্তু আপনাদের আজকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। আর কবুতরগুলো যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না, কারণ আমার ম্যাক্সিমাম সময় আপনাদের নিয়ে ব্যস্ততা থাকা ব্যস্ত থাকতে হয়। আর যাদের কবুতরগুলো ভালো লাগবে পেমেন্ট করলে কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি করে দেবো। তো কালকে যে কবুতরগুলো ভিডিওতে দেওয়া হয়েছিল মোটামুটি ম্যাক্সিমাম কবুতরগুলো বিক্রি হয়ে গেছে, ওইগুলো কিন্তু আজকে ডেলিভারি করে দিছি। তো যাদের কবুতর ভালো লাগবে অবশ্যই পেমেন্ট করে আপনার ঠিকানা আর বা আপনার জেলাটা দিয়ে দিলে আমি কিন্তু বাসের মাধ্যমে ঢাকার বাইরে পাঠাতে পারি, আর ঢাকার ভিতরে আপনি পাঠার ভাড়া করে পাঠিয়ে দেবো। তো চলুন দর্শক আর কথা বাড়াই না, ডেলি ভিডিওটা শুরু করে দিই। রহমান রহিম। দর্শক একটা নর দেখাচ্ছে, লুডো ক্লাসিক একটা ব্লাড লাইনের নর, এবং নরটা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের, এবং এইটার বাচ্চা আপনার ওর তেইশের বাচ্চা বিআরপি বিআরপিও ক্লাব থেকে রেস করা। এটা ওনার বিডার কবুতর, এটা খুব হাই রেঞ্জ দেখা কেনা ছিল ওনার। তো নরটা একটা কবুতর পাইছি আমি, নরটা হলো লুডো ক্লাসিক। ওর বাচ্চা মোটামুটি বাংলাদেশের সব জেলা থেকে রেজাল্ট করা আছে। এই কথাটা এই কারণে বলা, কারণ এটার বাচ্চা তিনশো তিনশো ছত্রিশ চৌষট্টি কিলো পর্যন্ত রেস করা আছে। আর এইটার বাবা মা রেস করা আছে প্রায় পাঁচশো সাতশোতে কিলো প্রায় রেস করা আছে। তো এটা বাবা মা অরিজিনাল ডাইরেক্ট বিদেশি কবুতরের ব্লাড লাইন। এটা এটা বাবাও লুডো ক্লাসিক, মা বাবা মা দুইটাই কিন্তু একই জেনারেশনের। এটা জেনারেশন বিট করানো হয়নি, মানে চেঞ্জ করা হয়নি, এই এক সেম ব্রিডের কবুতর এটা। তো এটা একটা ছেলে। এটা যারা এরকম সুপার কোয়ালিটি নর চাচ্ছেন এবং এরকম সুপার ফ্রেশ, দেখেন বারবার বলতেছে কবুতরটার ফেদারটা দেখেন আপনারা, ঠিক আছে? ওর ফেদারটা প্লাস ওর চোখের যে রিং, এটা আসলে সেকেন্ড পিস বলতে গেলে ওর ওরই একটা বেবি আছে আমার কাছে, ছেলে বেবি, একটা ছেলে বেবি আছে ওরই। জাস্ট হ্যাঁ চোখটা দেখবেন অবশ্যই, কারণ এগুলা খুব তীক্ষ্ণ, নজরটা খুবই তীক্ষ্ণ, খুব তীক্ষ্ণ নজরের একটা কবুতর। কবুতরটার শেপ, মাসালটাও খুবই হেলদি, মাসালটা দেখাচ্ছি, খুবই হেলদি মাসালের কবুতর। কবুতরগুলোর ব্যালেন্স দেখেন জাস্ট, যারা হাই কোয়ালিটির সুপার কোয়ালিটির নট চাচ্ছেন, তো এই নটটা ঠিক তাদের জন্য কালেকশন করতে পারেন। দামাদামি করবেন না ভাই, নটটা ছেড়ে দেখে এবার। অনেকে দেখে হয়তো ভাবতেছেন নটটা মনে হয় ওল্ড ব্রিডের, না ভাই, এটা বাইশের একটা নর, ঠিক আছে, বাইশের একটা নর। এই নটটা যারই ভালো লাগবে কালেকশন করবেন, নটটা একদম পাঁচ হাজার টাকা নিতে পারবেন। যদি দামাদামি করেন ভাই বিক্রি হবে না। ওর বাচ্চা আপনি যে কোনো জায়গা থেকে রেজাল্ট করবেন, যেমন যারা ফার্স্ট রেজাল্ট করা কবুতর খুঁজতেছেন তাদের জন্য এটা। আর এটা সম্পর্কে যদি আরও কিছু জানতে হয় আমার সাথে যোগাযোগ করবেন। ওর রেজাল্ট রেজাল্ট যাই আছে সব কিছু আমি জানাই দেবো। ওর একটা ছেলে আছে, ওইটা আমি বিক্রি করবো, সমস্যা নেই। আর ওর কিন্তু মাদি কবুতর নাই আমার কাছে। তো নটটা যারা নেবেন একদম এক রেট মাত্র পাঁচ হাজার টাকা হলে নটটা কালেকশন করতে পারেন। কেউ যদি দামাদামি করার উদ্দেশ্যে আসেন ভাই, দামাদামি করে বিক্রি করবো না, যতটুকু পারি ডেলিভারি চার্জটা আমি নিজে থেকে দিয়ে দেবো। যাদের ভালো লাগবে নটটা একদম পাঁচ হাজার টাকা পড়বে। এখন যে কবুতর দুটো দেখাইতেছি, মানে এত ছটফটের মাদিটা দেখেন, মাদিটা কিন্তু একবারে অরিজিনাল জনসনের থেকে আসা মাদিটা। আর নটটা হলো বেলজিয়াম ব্লাড লাইনের একটা কবুতর। কিন্তু নটটা আর মাদিটা যে ব্রিডের বাচ্চা আসে, বাচ্চাগুলো আপনারা যে কোনো জায়গাতে রেজাল্ট করতে চান, যারা রেজাল্ট করা ইচ্ছুক, ঠিক আছে, যারা ভালো ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, আর এইগুলা কিন্তু অরিজিনাল বিদেশি কবুতরের বাচ্চা। আর আমি কবুতরগুলো একটু দেখাই আপনাদের। আপনাদের আগে বলি, এইটা কিন্তু ডাইরেক্ট বিদেশি কবুতর না, এটা বিদেশি কবুতরের বেলজিয়াম জাতের একটা বাচ্চা কবুতর। হ্যাঁ দেখেন জাস্ট নটার চোখটা দেখেন। আচ্ছা, এ হলো ওর চোখের কোয়ালিটি। আচ্ছা, ব্যালেন্সের কোয়ালিটি দেখবেন না আপনারা, এই দেখেন এটা হলো ব্যালেন্সের কোয়ালিটি। এবং কবুতরটার মাশাআল্লাহ খুবই হাই লেভেল একটা কবুতর। এই দেখেন, এটাও লংয়ের কবুতর, এটাও লংয়ের কবুতর, এবং এটা নজরটা খুবই ভালো। দেখেন জাস্ট এই ধরনের কবুতর আসলে এরকম মাসাল দেখেন, মাসালটা দেখেন বুকের, দেখেন একদম ফুল মাসাল ফিটনেস। কারণ এইগুলো আপনাদের না দেখা দিলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরটা কতটুকু ফিট আছে। আপনার যত ইয়া করেন এই ব্যালেন্স কিন্তু ওর ছড়বে না। তো এই ধরনের ব্যালেন্স কবুতর কিন্তু চারশো পাঁচশো কিলো রেস করতে পারে এই অনায়াসে, ঠিক আছে। এই ধরনের কবুতরগুলো অনায়াসে চার পাঁচশো কিলো রেস করার জন্য যারা খুঁজতেছেন কবুতর, এই কবুতরের পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। এই মাদি কবুতরটা কিন্তু অনেক হিংস্র, হিংস্র এই কারণে বললাম, কারণ ওর সামনে যাওয়া যায় না। ও যখন ডিমে বসে বা ইয়া করে, ওর সামনে যাওয়াটাই টাফ। দেখেন জাস্ট এদের কবুতর দিব, ভালো কিছু জিনিস জিনিস দিতে পারলে দিব, নাহলে বিক্রি করবো না ভাই। এই দেখেন, এই হলো ওর সুপার পাখা, একদম সুপার কোয়ালিটির পাখা। দেখেন জাস্ট মাদিটা, মাদিটা শর্ট লেন্স লেজের কবুতর, একবারে শর্টের শর্টের লেজের কবুতর। এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম শর্ট লেজের কবুতর।
মাশাআল্লাহ, একদম সুপার কবুতরটা। এটার বাচ্চা কিন্তু সব লাইট কালার আসে, মাদিটা একটু হালকা ডিপ কালার আছে। কেউ যদি মাদিটা সিঙ্গেল নেন দিতে পারবো, সমস্যা নেই। মাদিটা সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পড়বে, নটটা সিঙ্গেল নিলে একদম পঁচিশশো টাকা পড়বে। আর যদি জোড়াটা কেউ নেয় সেক্ষেত্রে জোড়াটা রাখা যাবে চার হাজার টাকা। যারা ভালো কিছু খুঁজতেছেন এই পেয়ারগুলো ঠিক তাদের জন্য, যারা ভালো টপ লেভেলের কিছু কবুতর খুঁজতেছেন ঠিক তাদের জন্য এই কবুতরগুলো নেবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলোর বাচ্চা ছাড়বেন। আপনারা এগুলা বিভিন্ন ক্লাবের থেকে কালেক্ট করতে গেলে একটা কবুতর পিডিগ্রি দিয়ে দিলে আপনি নিম্নে বিশ থেকে পঁচিশ হাজার টাকা নিচে আপনার ভাই আনতে পারবেন না ভাই। আর আমরা তো দেখা যায় এভারেজে আমার মেন কথা কি বিডার কবুতর দরকার, বা যেই কবুতরগুলো ভালো ব্লাড লাইনের কবুতরগুলো, এই কবুতরগুলো আমরা খুঁজি। তো যাই হোক, যাদের এই পেয়ারটা ভালো লাগে মাত্র চার হাজার টাকা হলে কালেকশন করে নেবেন। আসলে দর্শক কবুতরগুলো কী পরিমাণ যে বিগ সাইজের এবং হাইটগুলো দেখেন কবুতরগুলো, এগুলো অরিজিনাল হোয়াইট রেসারের। আমার এই কবুতরটা বর্তমানে কিন্তু ডিমে আছে, এবং যারা অরিজিনাল হোয়াইট রেসার খুঁজতেছেন ভালো টপ কোয়ালিটির, এই হোয়াইট রেসার জোড়াটা ঠিক তাদের জন্য। একবারে দুইটা ডিম আছে, হয়তো চার পাঁচ দিনের ভিতরে ফুটে যাবো এরকম একটা পেয়ার। আল্লাহর রহমতে যারা ভালো বাচ্চাও সেল করতে চান, এটার বাচ্চা আমি দুই হাজার টাকা বাচ্চা সেল করছি। তো আবার আল্লাহর রহমতে হয়তো বা যদি আজকে ভিডিও বিক্রি না হয় ও আর ভিডিওতে আসবে না, কারণ ওর যেহেতু বাচ্চা তিন চার দিন পর ফুটে যাবো। তো তখন কেউ যদি নিতে চান ডিম সহ দিতে পারো, ডিম ছাড়াও যদি নিতে চান ডিম ছাড়াও দেওয়া যাবে। তো কবুতর দুইটা আমি চলুন দেখাই। এইগুলা হলো আপনার একবারে অরিজিনাল যেই নেদারল্যান্ডের যে হোয়াইট রেসারগুলো, ঠিক আছে, ওই কবুতরগুলো আমি ওর আইসটা একটু দেখাবো, কারণ হোয়াইট রেসার তো মোটামুটি অনলাইন সেক্টরে সবাই বিক্রি করে, কিন্তু এই ধাঁচের, ঠিক আছে, মানে এরকম চোখে আর হোয়াইট রেসার সবসময় কিন্তু ভাই আসে না। দেখেন জাস্ট চোখটা দেখবেন। এবার ওর ফেদারটা দেখাই আমি আপনাদের। দেখেন মাশাআল্লাহ, ফেদারটা কিন্তু প্রচুর স্ট্রং, ওর ফেদারটা প্রচুর স্ট্রং এবং কবুতরটা প্রচুর বিগ সাইজের। দেখেন আমার আজকের কবুতরগুলো একবারে মানে এরকম কিং সাইজের কবুতর মিলানো খুবই টাফ। অরিজিনাল হোয়াইট রেসার এবং চোখটা দেখছেন আপনারা, দেখেন দেখে শুনে বুঝে কবুতর কালেক্ট করলে আল্লাহর রহমত আপনি কখনোই ঠকবেন না ভাই। এই যে এই দেখেন ওর ব্যালেন্সের সেট আপ, মাশাআল্লাহ, মাসালটা দেখেন, হেলদি হেলদি মাসাল একদম। তো যারা অরিজিনাল হোয়াইট রেসার খুঁজতেছেন তারা নিতে পারেন। এই দেখেন বি ডি, হ্যাঁ double three, B D double three, এটা ওনার কোড নাম্বার, ওনার ফোন নাম্বার সব দেওয়া আছে। এগুলো বাবা মা বাবা মা ওনার ইম্পোর্ট করা, তো ওই ইম্পোর্ট করা বাচ্চা, এই ইম্পোর্ট করা কবুতর বাচ্চা এটা। আসলে মাটিটা একটু যেহেতু ডিমে তা দিতেছে একটু ডিসকালার হয়ে গেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর চোখটা মাশাআল্লাহ। এই যে মাদিটা কিন্তু পর কাটা ছিল, এই যে এখান থেকেই পরগুলো কাইটা বাচ্চা নেওয়া ছিল। মাদিটা ওনার কালেক্ট করা মাদি ছিল এটা।
মাশাআল্লাহ, শর্ট লেজের কবুতর, বিগ সাইজের মাদি, বিগ সাইজের দর্শক। তো যারা হোয়াইট রেসার খুঁজতেছেন এই পেয়ারটা কালেক্ট করবেন। পেয়ারটা দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম এক তিন হাজার টাকা হলে হোয়াইট রেসার জোড়াটা সংগ্রহ করতে পারেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন। দর্শক দেখেন এক জোড়া মাখছি, আমার মনে হয় না এইরকম সুপার কোয়ালিটির মাখছি খুব কম বিডারাই দিতে পারবে। আর এক কথায় বলতে গেলে কবুতরগুলা অসাধারণ। তো এটাও একজোড়া বেলজিয়াম জাতের কবুতর। তো এই বেলজিয়াম, এটা হলো স্টেফেন ডঙ্কার যে লাইনের, এই লাইনের কবুতর। তো যাদের এই কবুতরটা ভালো লাগে কালেকশন করতে পারেন। এবং কবুতর দুইটা একদম, মাদিটা হলো আপনার হোম বিট আর নটটা হলো আপনার ক্লাবের থেকে কালেক্ট করা। চলুন কবুতর দুইটা কালেক্ট আপনাদের ইয়া দেখাই, একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করি। এইটা হলো মাদিটা, দেখেন এই হলো মাদির চোখ, বুঝতে পারতেছেন। আর মাদিটা কিন্তু ওনার বিডার মাদি যেহেতু পর কাটা ছিল, এখন বর্তমানে ওনার পর দেওয়া হয়েছে। দেখেন মাশাআল্লাহ, মাদিটা কিন্তু একদম লংয়ের। এটা টেকনাফ থেকে রেস টস করা আছে, টেকনাফ থেকে টস করা আছে, ওনার আঠাশ পিস কবুতর সাথে এটা টস করা আছে, ঠিক আছে। এই যে হলো নটটা, দেখেন। আমার মনে হয় না এই ধরনের স্টাইলের কবুতরের চোখ খুব কম এই সেক্টরে দেখা যাবে। দেখেন ওর যে ফেদারের এই জায়গাটা দেখেন কি পরিমাণ ফেদার আছে, এবং ওর যে ফেদারটা দেখেন, কবুতরের ফেদার যত স্ট্রং হবে, এই জায়গাটা দেখেন কি পরিমাণ টাইট। যে কবুতরগুলা যত স্ট্রং হবে, আপনার পাখা যত স্ট্রং হবে, ওই কবুতরগুলো রেজাল্টের দিক থেকে কিন্তু অনেক ফাস্ট রেজাল্ট করে। এবং ওর তীক্ষ্ণ নজর, নজরটা যত ভালো, একদম ডাউন দেখেন মাশাআল্লাহ। আর ব্যালেন্স, এগুলো আসলে ব্যালেন্স নিয়ে কোনো অভিযোগ থাকবে না ভাই, ঠিক আছে, আল্লাহর রহমতে। কবুতরটার কালার দেখেন, সাইজ দেখেন, আপনি পিক সাইজের যে মাসালগুলো দেখেন, একটা কবুতর কি পরিমাণ হেলদি মাসাল দেখেন, পাগুলো দেখেন মাশাআল্লাহ, সব দিকে অ্যাকুরেট। তো এইটা যদি কেউ নটটা সিঙ্গেল নেয়, নটটা সিঙ্গেল নিলে একদম রাখা যাবে ভাই পাঁচ হাজার টাকা। যদি মাদিটা সিঙ্গেল নেয়, মাদিটা রাখা যাবে একদম পঁচিশশো টাকা। যদি জোড়াটা কেউ নেয় একদম সাত হাজার টাকা পড়বে। এই জোড়াটা যদি কেউ নিতে চায় একদম সাত হাজার টাকা পড়বে। যাদের সুপার কোয়ালিটির রেসার কবুতর খুঁজতেছেন, ভালো যেরকম এই কবুতরগুলো বাচ্চা আপনার খুব ভালো বাচ্চা সেল করতে পারেন। যারা সেল, অনেকে আছে যে ভালো রেসার কবুতর কালেক্ট করে বিভিন্ন জায়গায় বাচ্চা সাপ্লাই করতেছে, তারাও এই কবুতরগুলো কিন্তু কালেকশন করতে পারেন। বা অনেকে চাচ্ছে যে আমি চার পাঁচ জোড়া বাচ্চা রেখে পরে বড় কবুতর সেল করে দিব, আপনি এটা থেকে তিন চার জোড়া বাচ্চা রেখে এই কবুতরটা সেল করে দেন, কোনো সমস্যা নেই। তো যারা এরকম সুপার কোয়ালিটির মাক্সি যাচ্ছেন এই পেয়ারটা ঠিক তাদের জন্য। ভালো লাগলে কালেকশন করতে পারেন, দাম একদম সাত হাজার টাকা পড়বে। যাদের ভালো লাগবে তারাই এই জোড়াটা সংগ্রহ করবেন। দর্শক এখন একটা নর দেখাচ্ছি, এইটা প্রায় সাত আটটা রেস আছে এই নটটার, বিআরপিএল থেকে চব্বিশে রেস করা আছে, তেইশে রেস করা আছে। দেখেন এটা হলো একটা বেস্ট কিটেলের বাচ্চা, পাইট নর এটা, হুম বেস্ট কিটেলের পাইট, একবারে পাইটের ঘর থেকে আসা একটা নর। এবং ভাই ওর যে চোখ, একটু সময় না দেখে আপনাদের, মাশাআল্লাহ দেখেন চোখগুলা, এবং এই দেখেন ওর যে পাখা কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ খুবই হাই লেভেলের একটা পাখা। মাদিটা নটটার মাসালটা দেখেন প্রচুর বিগ সাইজের মাশাআল্লাহ, যেমন ব্যালেন্সের দিক থেকে দেখেন। তো অরিজিনাল বিআরপিএল এর ভেস্ট কিটেলের একটা কবুতর, এটা পাইট থেকে আসা নটটা, ইয়াং বার্ড, একেবারে ইয়াং বার্ড। যারা খুঁজতেছেন, যাদের রেস করা মাদি আছে, তারা এই নটটা কালেক্ট করতে পারেন। নটটা কিন্তু হেভি সুন্দর, একবারে লাইট একটা রেড চেকার পাইট not, হালকা মল্টিং আছে নটটা, এই যে ওর বিআরপিএল এর। আচ্ছা দেখেন দর্শক, এটার কিন্তু বাবার সাইড থেকে ছিল মিলি, আর মার সাইড ছিল আপনার পাইট, রেড চেকার পাইট একটা নর মাদি ছিল, ও ওইটার থেকে এটা আসা। তো এটা কিন্তু বাচ্চা আপনার সব পাইট কাটে, এটা সবজি বাচ্চা দিয়েও, এটা সবজি মাদি দিয়েও বাচ্চা নিছে, বাচ্চা সব পাইট কাটে। তো যাই হোক, যাদের যে কোনো পাইট মাদি আছে, সবজি ব্লুবার যে কোনো মাদি আছে পাইট, তারা এই নটটা কালেক্ট করতে পারে। নটটা কিন্তু কেউ যদি নিতে চান নিতে পারবেন। নটটা একদম তিন হাজার টাকা পড়বে। এই পাইট নটটা যারা রেস করা নট চাইতেছেন তাদের জন্য ভাই, ঠিক আছে, তাদের জন্য নটটা তিন হাজার টাকা। আজকে তিন হাজার না, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, একদম এই নটটা পঁচিশশো টাকা হলে কালেক্ট করবেন, একদম এক রেট, কোনো ধরনের দামাদামি চলবে না ভাই। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন, তারাই কল দিবেন। মাত্র পঁচিশশো টাকা হলে নটটা সংগ্রহ করবেন। দর্শক এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এইগুলো হলো আপনার অরিজিনাল নেদারল্যান্ডের বিট করা কবুতর, ঠিক আছে। যে আপনার যেরকম দেখা যায় সাত আটটা ভিডিও করার পরে যে বাচ্চাগুলো আসে, এইগুলো হলো ওই বাচ্চা। আর কবুতরটা এখনও ডিম দেয়নি, এটা হলো একেবারে ইয়াং একটা পেয়ার। তো পেয়ারটা আমি আপনাদের দেখাই। যারা দামি কবুতর কিনতে ভয় পান তারা এই কবুতরগুলো নিয়ে বাচ্চা নেন, দেখবেন এইগুলার বাচ্চা আপনাকে কখনোই হতাশ করবে না আল্লাহর রহমতে। এগুলোর বাচ্চা আপনার দেড়শো দুশো গুলো পর্যন্ত রেস করবে। একটু লেটে আসবে হয়তো বা বাচ্চা, কিন্তু রেজাল্ট আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিবে।
দেখেন ব্যালেন্স, মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যালেন্স, বাবারে বাবা হেভি শক্তিশালী কবুতরটা। এই দেখেন এটা হলো মাদিটা। তো এই সবজি জোড়াটা কেউ কালেক্ট করলে পেয়ারটা দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন পেয়ারটা। তো দর্শক আফসান বাগা একটা মাদি, মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট ফিট একটা মাসাল, আর কবুতরটা হেভি স্ট্রং। বাবারে কাদা ভাই খা। দর্শক এখান থেকে ছুটে গেলে আমার সম্ভব না ধরা। এটা যাদের একবারে আফসান বাগা, এটা কিন্তু পুরো পিঠটা আপনি একবারে আইসটা বাগা, মাদি কবুতর। এটা দুই হাজার সতেরো একটা মাদি, এটা হলো একটা ব্রিডিং মাদি। যাদের ভালো ব্রিডার নর আছে তারা এই মাদিটা কালেক্ট করতে পারেন। এবং এই কবুতরটা কিন্তু আমি যদি একটু সময় না দেখাই আপনাদের, দেখেন মাদিটার জাস্ট কালারটা দেখবেন, এই যে দেখেন পুরো মাদিটার কালারটা একদম সুপার চোখে দেখেন। এগুলো আর রানিং বাচ্চা কাচ্চা করা মাদি, এবং ব্যালেন্সে দেখেন একবারে শর্ট ব্যালেন্স মাশাআল্লাহ। আপনারা জাস্ট কালারটা দেখেন মাদিটার, এক দুই তিন বারের একটা মাদি, এবং ভাইব্রেশনটা খুবই ভালো ভাইব্রেশন। আপনি যখন ওর মাসালে হাত দিবেন তখন একটা কম্পন আপনি অনুভব করতে পারবেন কবুতরটা। এই যে জাস্ট এইভাবে রাখবেন, এই দেখেন এই ধরনের মাদি কিন্তু প্রচুর স্ট্রং হয়। এবং এটা বাচ্চা আপনি ওরে দেয় কিন্তু রেজাল্ট করা আছে, ওর বাচ্চা কাচ্চা দিয়ে রেজাল্ট করতেছে। এই মাদিটা হলো বিআরপিও ক্লাবের একটা বিডার মাদি, ওর বাচ্চা কাচ্চা অনেকগুলো রেস করা আছে, ঠিক আছে। ওরে দেয় এখন বর্তমানে আর রেস করা না, কারণ এটা ওনার কালেক্ট করা মাদি, যার কবুতর উনি আবার ওরে দিয়ে রেজাল্ট করাইছে। তো এরকম এক লফটের কবুতর আরেকটা লফটে কিনে আনছে, এরকম একটা মাদি। তো মাদিটা কারো ভালো লাগলে একদম দুই হাজার টাকা হলে মাদিটা সংগ্রহ করতে পারেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা।